নমস্কার, আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল। আমি স্নিগ্ধা রয়েছি আপনাদের সাথে। হুগলি জেলার পিয়ারাপুর বেলুমোড় থেকে পিয়ারাপুর টোল ট্যাক্স পর্যন্ত একচল্লিশটি পথ বাতির উদ্বোধন করলেন চন্দননগরের police commissioner Amit P Jaglavi. এই দিন বেলুমোড়ে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পথ বাতির উদ্বোধন হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দননগরের police commissioner C P Amit P Jaglavi সহ Hooghly জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা।
Learned Commissioner of Police, Chandannagar Police Commissioner
এই অনুষ্ঠানের জবাবি বক্তব্যে মাননীয় সিপি স্যার বলেন, দীর্ঘদিন ধরেই এই রাস্তা অন্ধকারাচ্ছন্ন ছিল।
তুলে ধরুন,
ডানকুনির দিক থেকে আসা বহু গাড়ি দ্রুত গতিতে আসার ফলে এই বেলুমোড়ে রাস্তা পারাপারের সময় প্রায়শই পাড়ায় দুর্ঘটনা লেগে থাকত। তাই চন্দননগর পুলিশ কমিশনারেট এবং clear space industrial park private limited কোম্পানির যৌথ উদ্যোগে এই রাস্তা আলোকিত করা হলো।
স্বাগত জানাবেন।
এই সংবাদ জানান আমাদের প্রতিনিধি সন্তু মুখার্জি।
যারা উপস্থিত হতে পারে পথ দীর্ঘ করতে আজকে চন্দননগর পুলিশ কমিশনারেট সহযোগে Prosperous Industries site engineer Prosperous Industry আহ্বান জানাবো।
এআরটিও উপস্থিত আছেন, প্রসপারাস ইন্ডাস্ট্রিয়াল পার্কের প্রতিনিধি, সংবাদ মাধ্যমের আমাদের বন্ধুরা, ট্রাফিক বিভাগের যারা আধিকারিক আছেন এবং সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে যারা ট্রাফিক সামলায় সমস্ত আধিকারিকবৃন্দ এবং যারা এখানে বাসিন্দারা আছেন সকলকে আমার নমস্কার। দিল্লি রোড এবং ন্যাশনাল হাইওয়ে।
এবং আমরা আমি প্রসপেস কোম্পানি থেকে আছি। তো আমরা আমি যখন দু হাজার উনিশে আসি, তো তখন এখানকার পরিস্থিতি যা ছিল, যা অন্ধকার ছিল, তো আমরা যাতায়াত করতে পারতাম না। তো এখানে পুলিশ প্রশাসন আমাদেরকে বলেছিলেন যে এখানের এই লাইট একটু ঠিক করে দিতে হবে, লাইট যাতে করে আমাদের পথ চলতি মানুষের সুবিধা হয়। তো সেই কারণে আমাদের কোম্পানি থেকে এটা করেছে।
আমরা ওদেরকে বলেছি যারা পার করতে পারবে মেন রাস্তাগুলো, কিন্তু দিল্লি রোডে যেখানে বাহনের গতিটা বেশি থাকে ওখানে টোটো আমরা অ্যাভয়েড করব, ওখানে অ্যাভয়েড করবো। ওদেরকে বলা হয়েছে ক্রস করতে পারেন যারা স্কুলে যান বা যে আছে। বিশেষ আমাদের পুলিশ বল ওখানে দেবো, যেখানে ক্রসিং আছে ওখানে বেশি পুলিশ মোতায়েন থাকবে। কিন্তু এমনি দিল্লি রোড এবং ন্যাশনাল হাইওয়েতে টোটো চলাচল করা উচিত না।
The parking of different vehicles on both sides of the Delhi Road.
এটা আমরা বিশেষ নজর দিচ্ছি, যেখানে যেখানে এনক্রোচমেন্ট হচ্ছে আমরা ওইগুলো সরাবো। রাস্তা দিল্লি রোড পার্কিং এর জায়গা নেই, আমরা যেখানে পার্কিং করার কথা ওখানে পার্কিং এর ব্যবস্থা করবো। বাকি ট্রাফিক ইন্সপেক্টরদেরকে স্পেসিফিকলি বলা হয়েছে কোথাও কিন্তু আমরা পার্কিং।
এই শ্রীরামপুর ট্রাফিক গার্ড এবং শ্রীরামপুর অঞ্চলের অত্যন্ত একটি সংবেদনশীল এরিয়া হচ্ছে এই পেয়ারাপুর, এবং এই পেয়ারাপুর অঞ্চলে বিভিন্ন বিভিন্ন ঘটনা আমরা ঘটতে দেখেছি। ইন্ডাস্ট্রিয়াল পার্কের সহযোগিতায় আমরা এখানে একটা ট্রাফিক ইলুমিনেশন করতে পেরেছি, প্রায় দেড় কিলোমিটার একটা স্ট্রেচ।
আপনি দেখবেন কি বাহনের চলাচল দিল্লি রোড ওপার থেকে এই পার বেশি ট্রাফিক থাকে। শুধু তাই না, আপনার খুব জোরে কিন্তু এই গাড়িগুলো এখান থেকে যায়, আশপাশে গ্রামগুলো আছে, এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতে থাকে। আমি গর্বিত আমার ট্রাফিক বিভাগের যারা কাজ করেন ওদেরকে নিয়ে। বৃষ্টি হোক, আপনি আপনি দেখেছেন কি এই গরমে কত গরম পড়েছিল, তার সত্ত্বেও আমাদের ট্রাফিক বিভাগের যারা আছেন ওরা ভালো ডিউটি করেছে। বৃষ্টি হলে ওরা ডিউটি করে, গরম থাকলেও ওরা ডিউটি করে। আমি এটা বলতে গর্বিত, সারা ওয়েস্ট বেঙ্গলে আমরা ট্রাফিক অ্যাক্সিডেন্ট কমানোর মধ্যে আমরা নাম্বার টুতে আছি। বলতে আমি এখানকার যারা ইন্ডাস্ট্রিয়াল যারা অর্গানাইজেশনস আছে, যত আপনি ইন্ডাস্ট্রি দেখেছেন, এরাও কিন্তু আমার কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু এরা কাজ করেন। সব থেকে বড় প্রমাণ আছে প্রসপারাস ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এখানে আমরা দেখেছি স্টেট হাইওয়েতে আলোর অভাব আছে। আপনি দেখবেন রাত্রেবেলা যখন রাস্তা লোকেরা রাস্তা ক্রস করে, ওরা তো গায়ে কিছু পরে না, ওদের দেখাও যায় না। যখন বাহনের আলো খুব কম থাকে, যে মানুষ যে পার করছে ওরা দেখতে পায় না। এটা মনে হলো কি এখানে একটা স্ট্রিট লাইটের ব্যবস্থা করা দরকার আছে। অ্যাডিশনাল ডিসিপি ট্রাফিক, বিশেষ করে এসিপি ট্রাফিক, টিআই এবং প্রসপারাস ইন্ডাস্ট্রিয়াল পার্কের উদ্যোগে এখানে প্রায় দেড় কিলোমিটার রাস্তায় আমরা কিন্তু আলোকিত করেছি।
বাহনের চলাচল বেশি আছে। দিল্লি রোডের দুদিকে কিন্তু গ্রাম আছে। যখন লোকেরা রাস্তা ক্রস করেন তখন আমরা দেখেছি কি অ্যাক্সিডেন্টের প্রবণতা বেশি। সেই জন্য আমরা দেখেছি যে দিল্লি রোডে কিন্তু অনেক জায়গাতে আলো নেই। লোকাল ইন্ডাস্ট্রি যারা আছেন, আশপাশে যে কারখানাগুলো আছে, ওদেরকে রিকোয়েস্ট আমরা করেছি, ওরা সিএসআর অ্যাক্টিভিটিতে এবং আমাদের উদ্যোগে এখানে প্রায় দেড় কিলোমিটার রাস্তায় আমরা স্ট্রিট লাইটস লাগিয়েছি। আলো থাকার জন্য যে রাস্তা যে গাড়িগুলো যায়, ওরা কিন্তু মানুষ যে ক্রস করছেন, গাড়িগুলো যে যাচ্ছে ভালো করে দেখতে পারবেন। তো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একটু কমবে আর আমি বিশ্বাস করি। এরিয়ার মধ্যে গুলো আছে, আমরা কথা বলে বিভিন্ন জায়গাতে আমরা লাইট লাগাবো। শুধু তাই না, বিশেষ প্রত্যেক জায়গাতে আমরা দেখবেন আগে যে সিগন্যালের সংখ্যা ছিল ওটা আমরা ডাবল করে দিয়েছি। প্রত্যেক জায়গাতে আপনি দেখবেন একটা সিগন্যাল সিস্টেম আছে, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। যদি কোনো অ্যাক্সিডেন্ট হলে কার দোষ হতে পারে বা যে আছে সিসিটিভি থাকলে তার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুব কম থাকে। থার্ড, আপনি যতগুলো ফিডার রোড রাস্তাগুলো দেখছেন, যে অন্যান্য রাস্তাগুলো দিল্লি রোডে এসে মিলছে, ওখানে আমরা রোড ব্রেকারের ব্যবস্থা করেছি।
ট্রাফিকের পেন্টিং এর ব্যবস্থা করেছি, সিগন্যালের ব্যবস্থা করেছি। এটা গাড়ি যে যখন রাস্তা যে ফিডের রাস্তাগুলোতে গাড়ি স্লো হবে, যখন দিল্লি রোডে উঠবে তখন স্লো হবে। এইগুলো সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আমরা ব্ল্যাক স্পট গুলো আইডেন্টিফাই করেছি যেখানে বেশি অ্যাক্সিডেন্ট হয়, ওখানে মানুষ দিয়ে আমরা ম্যানিং করি, গার্ডরেল গুলো দিই এবং ওখানে আলোর ব্যবস্থা করা হয়েছে। আপনি দেখবেন এটা পেয়ারাপুর মোড় আছে, ওখানে আপনি হাইমাস আপনি দেখতে পারবেন, বিভিন্ন রাস্তায় আপনি আলো দেখতে পারবেন। এই সমস্ত ট্রাফিক করা আমরা পদক্ষেপ আপনি বলতে পারেন অ্যাক্সিডেন্ট কমানো।